সম্মানিত দিনী ভাই বোন আমি আর দীর্ঘ বত্রিশ বছরে আমি কোনোদিন আমার পরিচয় দিইনি মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে আব্দুল সাহেব বিজ্ঞাপন পোস্টারের যে নামটা লিখবো কি লিখব তখন আমি বলেছি আনা আব্দুর রজাক আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা মিলে আব্দুর বিন ইসুফ দীর্ঘ বত্রিশ বছর আমি এর চেয়ে বেশি বলিনি দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ যদি বলে দিতে পারে যে একদিন আমার কাছে পথ খরচ চেয়েছিল তাহলে আমি সেদিন থেকে আর বক্তব্য দেব না যারা দীর্ঘ বত্রিশ বছর থেকে আমার সাথে জড়িত আছে তার মধ্যে তারা আজকে আমার বাম পাশে ডান পাশে কয়েকজন আছেন উপস্থিত যাদের বাসাতে আমি খেয়েছি নগদ বসে আমার সেজে ডানে বসে আছে অনুমান খাওয়াটা আজ থেকে নিয়ে বিশ বছর আগে হতে পারে বিশ পঁচিশ বছর আগে হতে পারে এনারা যদি কোনো সময় আপনাদের সামনে গল্প করে যে আব্দুরা আমার কাছে টাকা চেয়েছিল তো ওরকম প্রমাণ হয়ে গেলে আমি বক্তব্য দেব না এবং ওনারা কে বলতে হবে যে টাকা দেওয়ার সময় একটু উনি আমি একটু কেমন কেমন করছিলাম বা আমি একটু কেমন কত ডিজি দিলেন এরকম যদি ওনারা ভাব নকল করতে পারেন আমি বক্তব্য দেবো না আমি কোনো মসজিদে খুদবা দিতে গেলে ওরা পথ খরচ পাঁচ হাজার টাকা দেয় বাইতুল যাবে মসজিদে যদি কেউ খুঁদ দেয় তাহলে আমি ওকে দশ হাজার পাথর দিই বিমানে নিয়ে আসাই নিয়ে যাই পাঠিয়ে দিই বিমানে নিয়ে আসে বিমানে আমার পক্ষ থেকে কোনো সংকীর্ণতা আমি বুঝি না তবে মানুষ ভোলের ঊর্ধ্বে নই আপনি কেন আসেননি বাড়িতে কেন আছেন তা আপনি আমাকে কি দিয়ে বুঝাবেন তা আমি বুঝি না কি দিয়ে আপনি বুঝাবেন আমাকে কি বা বিদ্যা আছে আপনার কাছে পারিবারিক ভাবে বা আপনি কি বুঝেন এমন বা আপনি কয় টাকার মালিক জামিয়া সালাফে শিক্ষকদের বেতন লাগে এক মাসে তিরিশ লক্ষ আপনি কয় ইনকাম করেন কত টাকার মালিক আপনি কিসের ভিত্তিতে আপনি বাড়িতে আপনি আমাকে বুঝাতে পারবেন না আমি খুব পুরাতন মানুষ খালি বত্রিশ বছর চলছে আমার বক্তব্যের জীবন আমি আব্দুল সত্তার সালির সাথে কথা বলেছি আমি মৌলানা আবু তাহের বর্ধমানের সাথে বক্তব্য দিয়েছি তবে আমি আবদুল্লা বিন কাজম সাহেবের সাথে কোনোদিন বক্তব্য দিইনি আব্দুল সত্তার ত্রিশালি আমাকে খুব বেশি স্নেহ জানাতেন দেখা হলে বলতেন ও ছোট ভাই মহাদ্দেশ সাহেব মহাদ্দেশ ছাড়া ত্রিশ আলী সাহেব আমাকে কোনো কথা বলতেন না সম্মানিত দিনী ভাই বোন আমি যদি কোনো সময় আপনার এলাকায় চলে আসি তাহলে আপনি তো বহু দূরের কথা আত্মীয় স্বজন ছেলে মেয়ে খালা ফুভু বোন মা ভাই সবাই এমনকি এলাকার হিন্দুকে আসতে হবে আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আমি এতে অদাবদ্ধ আর আমি আমার জীবনে কোনোদিন কণ্ঠস্বরে বক্তব্য দিইনি কণ্ঠস্বরে বক্তব্য দেওয়া আমি যাইজ মনে করি না কেননা বক্তব্য কিভাবে দিতে হবে এটা আল্লাহ স্পষ্ট করেছেন জাবের রাজি আল্লাহ তালাহ বলেন এজা খাতাবা যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন আহমারা তাই না হু তার দুচক লাল হয়ে যেত অস্তাদ গাজাব হু তার রাগ বেশি হয়ে যেত ওয়ালা সৌত হু তার কণ্ঠ উঁচু হয়ে যেত কান মনজর যায়স যেন তিনি দলকে ধমক দেখাচ্ছেন এই করতে হবে সেই করতে হবে এটাই ছিল তার বক্তব্যের গতি হাদিস বুখারি মুসলিম হাদিস বুখারে মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যের রাতে চাঁদ উঠতে পারে উঠে না ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে ধরে যেতে পারে অমাবস্যের রাতে চাঁদ উঠে যেতে পারে আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে সম্মানিত তিনি ভয় বোন আপনারা যে যেখানে আছেন যারা স্টেজে বসে আছেন বাইরে আছেন নিজ নিজ কর্ম ত্যাগ করে কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় করতে চাই জাতিকে মুক্ত করতে বিদাত জাতিকে দল মুক্ত করতে চাই জাতিকে হিংসা মুক্ত করতে চাই সামাজিক ভাবে মানুষ হিংসায় পরিপূর্ণ হয়ে আছে হিংসা সমাজ চলছে যে বাঁশে আসছে ছিলাম সেই বাঁচা থেকে বেরিয়ে দেখলাম যে রাস্তার মাঝামাঝিতে খোঁটা ফোঁতা আছে গাছ লাগা আছে আমি বললাম কি ব্যাপার এরা কি ওই নারায়ণগঞ্জ রূপগঞ্জের মানুষ নাকি নারায়ণগঞ্জ রূপগঞ্জ মানে কি জানেন প্রাচীর দিয়েছে আইলে আর বাহিরে রাস্তাতে গাছ লাগিয়েছে ওর এরিয়া সেই জন্য তা আমি কতদিন বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে যত গাছ আছে সব কেটে ফেলে দিতে হবে শুধুমাত্র রাস্তায় এমন একটা জায়গা যার সাথে আল্লাহ নবী আপোস করেননি বলেছেন শোনো যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেটাই বাড়ি ঘর ভেঙে রাস্তা করো তখন গরিবের না ধনীর এ কথা মোহাম্মদ সাল্লাম দেখেননি রাস্তার ব্যাপারে রসুল সাল্লাম সবচেয়ে বেশি আপোষহীন কোনো মীমাংসাই নাই যেখানে গন্ডগোল সেটা ডবল এভাবে বলেছে এবং বলেছেন এ লোকটা জান্নাতে চলে গেছে কেন রাস্তা একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য আর আপনারা নিজেরা জানেন যে সবচেয়ে বড় ইমান হল্লা আর সবচেয়ে ছোট ইমান হলো এমাত জ্বালানির তারিখ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া অনেক হাদিস আছে রাসুল সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে রাস্তার ব্যাপারে রাস্তার উপরে গাছ কেন রাস্তার উপরে খোঁটা কেন প্রাচীরের উপরে ঘর তুলেছেন আবার ফের ঘরের বাইরে প্রাচীরের বাইরে গাছ লাগিয়েছেন সরম হয় না লজ্জা হয় না কেন চব্বিশ ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলবেন খোঁটা তুলে ফেলবেন হিংসা দিয়ে সমাজ ভরা মারামারি করে মসজিদ তৈরি করছে মারামারি করে মাদ্রাসা তৈরি করছে ভাই ভাই মারামারি লেগে গেছে দে একটা ঢেঙ্কি ছিল কে দু ভাই ভাগ করে নিয়েছে এটা এটা আমাদের গ্রামের খবর বললাম আমি আর আমাদের সভাপতি সাহেব বলছিলেন যে ভাই বোনকে ভাগ দেয় নাই আমাদের এই উত্তরবঙ্গে বন ভাগ নিয়ে নিলে গরিব হয়ে যাবে এটা কথা ছড়িয়ে নেই তবে রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া এইসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে বোনকে জমি দিতে হবে না ও যদি চায় তাহলে ওকে বলবো যে চিরদিনের জন্য তুই বের হয়ে যায় এখান থেকে বাড়িতে আসিস না এইটা বলে অথচ আমি বলেছি যে যেই এই ছেলে তোমাকে বলেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না শতদিন বলেছি তার মানে তোমার দাদা মরে গেছে পনেরো বিঘা জমি রেখে তোমার বাপ নিবে দশ বিঘা তোমার ফুফু নিবে পাঁচ বিঘা তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এইটুকু যদি তুমি প্রমাণ করতে পারো আমি বক্তব্য দিবো না একজন সকালের একজন বিকেলে এই এইরকম সুযোগ নাই একসাথে আর আমাকে যদি জিজ্ঞাসা করো তা আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে আমরা খেয়েছি যদিও আমার ছোট ভাই জমি চিনে না ও বরিশাল মডেল কলেজের সরকারি কলেজের শিক্ষক আর আমি এই যেভাবে রাস্তাঘাটে ঘুরি আমি রাস্তার ফকির এইভাবে একটা সাধারণ মানুষ ঘুরে বেড়াই জমি যেটুকু আমার বাপের ছিল আমার ভগ্নিপতি বোনেরা চাষ করে আমরা কোনদিন হিসাব করি না ওকে বের করে বাড়িও ছেড়ে দেব আপনাকে আমাকে পরীক্ষা করতে বলেছি যদি আমার ভিতরে কিছু দেখা যায় আমি সেটা ছেড়ে দিব সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা এক ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরিক কর না অবিল সাথে সদাচারণ অবেদিল কুরবা আত্মীয়র সাথে সদাচরণ অবেদিল কুরবা অল এতামা এতিমের সাথে ভালো আচরণ অল মাসাকিন মিসকিনদের সাথে ভালো আচরণ করো ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুব নিকট প্রতিবেশী ও দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করো অসাহেবি বিল জামবে অব নিসাবিল চলার সময় গাড়িতে সাথী যে তার সাথে সদাচরণ করো পথিকের সাথে সদাচরণ করো পথিক বলেছে বাড়ি আমার নোয়াখালি রাজশাহী এসেছিলাম টাকা হারিয়ে গেছে দয়া করে আমাকে পথ খরচ দিবেন কি তখন আপনি বলেন হ্যাঁ মিথ্যুক সরে যায় এখান থেকে মিথ্যা কথা বলছিস কেন এভাবে বলা যাবে না সত্য হতে পারে আপনার মনটা খুব খারাপ দুশো টাকা চেয়েছে পঞ্চাশ টাকা দিয়ে বিদায় করিয়েন কোনোদিন তাকে খেপে বিদায় করিয়েন না আল্লাহ বলছেন যে পথিকের সাথে সদাচরণ করতে হবে পথিক মানে ও রাস্তায় কিছু দুর্ঘটনা ঘটেছে আপনাকে তার সহযোগিতা আল্লাহ আপনি তাকে বের করে দিলেন কেন আপনি তার অন্তরের খবর জানেন না আপনি তার গায়েব জানান না ঘটনা সত্য তো হতে পারে সম্মানিত তিনি ভাই বোন আজকের সংক্ষিপ্ত বিবরণ আমাদের এই কয়েকটা কথা নিয়ে প্রথমে হলো আল্লাহ বলছেন তোমরা আল্লাহর সাথে বিন্দুমাত্র শির করোনা পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শির্ক রাসুল সাল্লাম বলেন একবারুল কাবায় সালাসা সবচেয়ে বড় পাপ হলো আল্লাহর সাথে শেরেক করা দ্বিতীয় মহাপাপ হলো অকুকুল আলিদান পিতা অবাধ্য চলা তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া বগুড়া জেলে চাঁদপুর জেলে দশ বছর বিশ বছর থেকে বহু মানুষ আছে ও নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে সাজিয়েছে মামলা শুধুমাত্র সে জানে টাকা দিয়ে সাক্ষী খাড়ো করেছে সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি যার ব্যাপারে বলছে সেদিনও বগড়াতেই ছিল না তার নাম মিথ্যা সাক্ষী পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী যেনা মহাপাপ তবে সিরিয়ালে তিন নম্বর নয় সুদ মহাপাপ তবে সিরিয়ালে তিন নম্বর নয় জুয়া মহাপাপ যেটা আন্তর্জাতিক ফুটবল খেলা চলছে বর্তমান এটা হলো সবচেয়ে বড় জুয়া এর চেয়ে জুয়া হিসাবে নিকৃষ্ট আর কোনো কাজ আছে তা জানি না সেদিন বলেছি আপনার মনে আছে যে পাপের মধ্যে দুটা পাপ আছে যে না করেই পাপি তার একটা হলো কোনো মহিলা মানুষ যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ও ব্যভি চারনি ও ব্যভিচারনি ও ব্যভি চারনি রাসুল সাল্লাম কথাটি দুইবার তিনবার বললেন অথচ মেয়েটা জেনা করেনি রাসুল সুলা সাল্লাম বলছেন ও ব্যভি চারনি ও ব্যভি চারনি ও ব্যবভিচারনি অথচ জেনা করেনি ও সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে গেছে এই জন্য বললেন আর আরেকটা পাপ আছে না করে পাপি সেটা হলো কেউ যদি কাউকে বলে লাউকা মেরোকা আসো তোমার সাথে আমি জুয়া খেলবো জুয়া খেলেনি খালি বলেছে আসো খেলি তাহলে জন ফকিরকে শোয়া কেজি করে চাউল দিতে হবে আর আমি বলেছি যে রাসুল সালসলাম বলেছেন সেটাই জুয়া যাতে টাকার হার জিত হয় সেটাই হলো জুয়া যে খেলাতে টাকার হার জিত হয় জুয়ার না করতে গিয়ে হারাম বিবরণ দিতে গিয়ে আল্লাহ বলেন এস আলুনা কানিল খামরে ওয়াল মাইসির কুল ফিহি মা ইসমুন কবির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনাকে মানুষ জিজ্ঞাসা করে মদ সম্পর্কে আর জুয়া সম্পর্কে আপনি বলুন এই দুটি মহা পাপের কাজ আল্লাহ বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবুল আজলাম রিজসুম মিন আমালিশ শয়তান নিশ্চয় মদ খাওয়া জুয়া খেলা মূর্তির আস্তে যাওয়া লটারি ক্রয় করা বেঁচে থাকো এগুলো আল্লাহ রাসুল সাল্লাম বলেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আকুন বাপ মাকে মানে না যে দুই কাম্মার জুয়া খেলে যে তিন মান্নান খোটা দেয় যে চার মধুমেনুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল দ্বারা দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না রাসুল সাল্লাম বলেন মান মান্লাইবাবেন কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সোরের শুকুরে রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিসগুলি সব বোখারি মুসলিম জুয়া কাকে বলে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া বর্তমান আন্তর্জাতিক ফুটবল খেলায় টাকার হারজিত আছে কি না শুধু আছে এই খেলাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে এই খেলাতে বাংলাদেশের মাগুরা জেলায় এক লোক জাপানের পক্ষে কোন দেশের পক্ষে সাত কিলোমিটার লম্বা পতাকা তৈরি করেছে তো এখনো মানুষ না পশু আমি যখন বললাম আবার জমি বিক্রি করে একটা জমি বিক্রি করে আমি যখন বললাম যে তোমাদের বাড়িতে একটা বিশাল টিভি আছে তো টিভিতে ল্যাংটা মেয়ে আসছে তুমি আছো তোমার বোন আছে তোমার মা আছে তোমার বাপ আছে তোমার ভগ্নিপতি আছে তোমরা সবাই আছো তোমার চাচা তো বোনও আছে সবাই আছো বলো তো এটা কেমন লাগে এটি কি মানুষের কাজ যে না এটা পশু প্রাণীর কাজ আমি সে আল্লাহ তো সেটা বলছেন বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর কুকুর স্ত্রীর মতো বালু মাজাল তার চেয়ে খারাপ কুকুর স্ত্রী গেলের চেয়ে খারাপ এরা কুকুর স্ত্রী চেয়ে খারাপ ওরা কুকুর স্ত্রী চেয়ে খারাপ তোমার বাপ আমার বাপ কি তোমার ফুফুকে জমি দেয় নিয়ে জন্য কুকুর স্ত্রী গেলের চেয়ে খারাপ তোমার বাপ কি ওই যে রাস্তার উপরে গাছ লাগিয়ে রেখেছে সেই জন্য তিতা লাগে বেটা তুমি আমাকে বলো যে কেন আপনি এই কথা বলছেন আপনাকে আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারলে বক্তব্য দেব না আমি বত্রিশ বছরে কারোর মুখের দিকে কথা দিয়ে লক্ষ্য করে কথা বলিনি ওইরকম পর্যায়ে পর্যায় আমাকে নিয়েই যায়নি কোনো দিন মানুষের পয়সা দিয়ে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কোনোদিন ঘটায়নি আল্লাহ যেটা বলেছেন সেটা আপনাকে বলতে হবে এটাই হলো চূড়ান্ত কথা আল্লাহ আপনাকে বলছেন যে ও পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো ও কুকুর মতো বলন তার চেয়ে খারাপ যৌতুক নিয়েছো হ্যাঁ বগুড়া বাড়ি যৌতুক তো নিয়েছ তোকে ভিক্ষা করে খেতে বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবারাত কবুল হবে না বগুড়ায় বাড়ি পাশের ট্রেন স্টেশন আছে দুটো পথ গিয়ে যদি ব্যাগ বকচা লাগেজ তুলে দাও টাকা পাবা সারাদিন কাজ করো চারশো পাঁচশো টাকা পাবা আর যদি এটা করতে না পারো ভিক্ষে চাও ট্রেন স্টেশনে গ্রামে ভিক্ষে তো দিবে না বাপ বেটা গিয়ে ভিক্ষে চাও যৌতুক নিলে কেন আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে আর আমি এইভাবে বলেও আমি তোমাদের কষ্ট দিতে চাইনি যে তুমি তোমার বোনের বিষয় ভাবো আর তুমি তোমার বাপের বিষয় তোমার বিষয় ভাবো তোমার বাপ তো তোমার অপেক্ষায় চেয়ে আছে ছেলের টাকা নিতে হবে তো তোমার বাপও দিবে তোমার বোনের জন্য মানে সবাই এখন পশু প্রাণী হয়ে গেছে মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ এক একালার এবাদত করো তার সাথে বিন্দু মাত্র করো না পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শির রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন জুলুম করে জ্বালিয়ে দেওয়া হলে জ্বলে যাও শিরিক করোনা হত্যাকারী জুলুম করলে হত্যা করলে নিহত হয়ে যাও শির করোনা শির কেমন একটা পাপ যার ক্ষমা বিচারের মাঠে নেই বাকি সব ক্ষমা আছে শির কেমন একটা পাপ যার ক্ষমা বিচারের মাঠে নেই সব পাপেরই ক্ষমা এক মিনিট এটুকু বলেনি আমরা ধারাবাহিক ভাবে আগাচ্ছি আনাস বলেন রাসুল সাল্লাল্লাহু আলী আসালাম বলেছেন আল্লাহ বলেন মানে হাদিসে আল্লাহ সরাসরি বলছেন ভাষাগুলি রাসুলের মুখ দিয়ে শব্দগুলি রাসুলের মুখের তবে আল্লাহ সরাসরি বলছেন আল্লাহ বলছেন এ আদমের ছেলে মেয়ে শোনো মা দাওয়াজা যাওতানি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে